কেহ করে বেচা কেনা, কেহ কান্দে, রাস্তায় পড়ে ধরবি যদি তারে, চলো মুর্শিদের বাজারে বাজারে।
কেহ করে বেচা কেনা, কেহ কান্দে, রাস্তায় পড়ে ধরবি যদি তারে, চলো মুর্শিদের বাজারে।
রাস্তায় পড়ে ধরবি যদি তারে, চলো মুর্শিদের বাজারে বাজারে।
রাস্তায় পড়ে ধরবি যদি তারে, চলো মুর্শিদের বাজারে।
কেহ করে বেচা কেনা, কেহ কান্দে, রাস্তায় পড়ে ধরবি যদি তারে, চলো মুর্শিদের বাজারে বাজার।
কেহ করে বেচা কেনা, কেহ কান্দে, রাস্তায় পড়ে ধরবি যদি তারে, চলো মুর্শিদের বাজারে।
রাস্তায় পড়ে ধরবি যদি তারে, চলো মুর্শিদের বাজারে বাজারে।
রাস্তায় পড়ে ধরবি যদি তারে, চলো মুর্শিদের বাজারে।
ফুলের বনে আছে কাটা, মনের ঘরে চাবি আটা, ভাঙতে হবে ঘরের চাবি, খুঁজবি যদি তারে।
ফুলের বনে আছে কাটা, মনের ঘরে চাবি আটা, ভাঙতে হবে ঘরের চাবি, খুঁজবি যদি তারে।
ফুলের বনে আছে কাটা, মনের ঘরে চাবি আটা, ভাঙতে হবে ঘরের চাবি, খুঁজবি যদি তারে।
ফুলের বনে আছে কাটা, মনের ঘরে চাবি আটা, ভাঙতে হবে ঘরের চাবি, খুঁজবি যদি তারে।
কাটার ঘায়ে অঙ্গরে তোর হয় যদি জল জল, কাঁদিস না আর বসে বসে, কাঁদিস না আর বসে বসে পথের ধারে, রাস্তায় পড়ে ধরবি যদি তারে, চলো মুর্শিদের বাজারে বাজার।
কাটার ঘায়ে কাঁদিস না আর বসে বসে, কাঁদিস না আর বসে বসে পথের ধারে, রাস্তায় পড়ে ধরবি যদি তারে, চলো মুর্শিদের বাজারে।
রাস্তায় পড়ে ধরবি যদি তারে, চলো মুর্শিদের বাজারে বাজারে।
রাস্তায় পড়ে ধরবি যদি তারে, চলো মুর্শিদের বাজারে।
মুর্শিদেরই নামটি ধরো, নিজেরই মান ওজন করো, বিসমিল্লাহকে চাপা রাখো হৃৎপিণ্ডের ভিতরে।
মুর্শিদেরই নামটি ধরো, নিজের ইমান ওজন করো, বিসমিল্লাহকে চাপা রাখো হৃৎপিণ্ডের ভিতরে।
মুর্শিদেরই নামটি ধরো, নিজেরই মান ওজন করো, বিসমিল্লাহকে চাপা রাখো হৃৎপিণ্ডের ভিতরে।
মুর্শিদেরই নামটি ধরো, নিজের ইমান ওজন করো, বিসমিল্লাহকে চাপা রাখো হৃৎপিণ্ডের ভিতরে।
দুই চোখের পানি দিয়ে যাই কি পাওয়া তারে, সাথে থাকলে মন মহাজন, সাথে থাকলে মন মহাজন কি না হইতে পারে।
দুই চোখ সাথে থাকলে মন মহাজন, সাথে থাকলে মন মহাজন কি না হইতে পারে।
রাস্তায় পড়ে ধরবি যদি তারে, চলো মুর্শিদের বাজারে রাস্তায় পড়ে ধরবি যদি তারে, চলো মুর্শিদের বাজারে বাজারে।
রাস্তায় পড়ে ধরবি যদি তারে, চলো মুর্শিদের বাজারে। রাস্তায় পড়ে ধরবি যদি তারে, চলো মুর্শিদের বাজারে।
কেহ করে বেচা কেনা, কেহ কান্দে, রাস্তায় পড়ে ধরবি যদি তারে, চলো মুর্শিদের বাজারে বাজার।
কেহ করে বেচা কেনা, কেহ কান্দে, রাস্তায় পড়ে ধরবি যদি তারে, চলো মুর্শিদের বাজারে।
রাস্তায় পড়ে ধরবি যদি তারে, চলো মুর্শিদের বাজারে বাজারে।
রাস্তায় পড়ে ধরবি যদি তারে, চলো মুর্শিদের বাজারে।